আচ্ছা, আজকে করাচ্ছি আমি অনুশীলনী তেরো পয়েন্ট দুই গুণোত্তর ধারা। তো গুণোত্তর ধারাটা কিভাবে চিনব সেটা কিন্তু আমাকে আগে বুঝতে হবে। এর আগে কি করেছি? সমান্তর ধারা। আজকে করছি কি গুণোত্তর ধারা। তো গুণোত্তর ধারা শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আমার এই চ্যানেলটি সম্পূর্ণ একটি নতুন চ্যানেল, কাজ শুরু করছি অনেকদিন যাবৎ, কিন্তু কোনো সফলতা পাচ্ছি না। আপনারা যদি একটু সাহায্য করেন তাহলে অবশ্যই আমি সফলতা পাবো। আপনি একটু যদি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করেন আপনার নিকট আমি খুবই উপকৃত থাকব। তো চলেন শুরু করি। তো উদাহরণ দশ, এটা হচ্ছে তেরো পয়েন্ট দুইয়ের। প্রশ্ন হচ্ছে বারো যোগ চব্বিশ যোগ আটচল্লিশ যোগ ডট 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 সাতশো আটষট্টি ধারাটির সমষ্টি কত? এর আগে আমি বললাম কি যে হচ্ছে গুণোত্তর ধারা চিনব কিভাবে। গুণোত্তর, গুণোত্তর অর্থাৎ গুণ, তাই না? গুণ অর্থাৎ বারো, বারোর ডবল কত? চব্বিশ।
চব্বিশ।
চব্বিশের ডবল কত?
আটচল্লিশ।
আটচল্লিশ। এটা ডবল ডবল হচ্ছে না?
হ্যাঁ।
এটা হচ্ছে দেখলে বুঝবো কি এটা হচ্ছে গুণোত্তর ধারা, তাহলে গুণ প্রক্রিয়ায় চলতেছে, তাই না?
গুণোত্তর ধারা।
এখন আমরা শুরু করে দিই সমাধান। ধারাটির প্রথম পদ এর সমান কত? বারো। আর সাধারণ অনুপাত, সামান্তর ধারায় করেছিলাম কি সাধারণ অন্তর, অন্তরটা কি হয়? দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ, আর এখানে হচ্ছে দ্বিতীয় পদ ভাগ হচ্ছে প্রথম পদ।
দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ।
তাহলে দ্বিতীয় পদ কত আছে? চব্বিশ, আর প্রথম পদ হচ্ছে বারো, ভাগ করলে কত হয়?
চব্বিশ।
দুই। দুই হচ্ছে একের বড় না ছোট?
বড়।
দুইয়ের বড়। কেন দিলাম এটা একটু পরে বোঝাবো, হ্যাঁ। আচ্ছা, এবার মনে করি এনতম পদ সাতশো আটষট্টি, আর আমরা জানি এনতম পদের সূত্র A into R power N minus one. আগের এনতম পদের সূত্র ছিল আলাদা, কারণ ওটা ছিল কি সমান্তর ধারা, আর এটা কি গুণোত্তর ধারা।
সমান্তর ধারা। গুণোত্তর ধারা।
সমান্তর ধারা যদি বুঝে না থাকো, এর আগের একটা লাইভ ক্লাস করা আছে, এটা দেখলে তোমরা বুঝতে পারবে যে আসলে সমান্তর ধারা কিভাবে করে। তো যাই হোক, আমরা জানি এনতম পদের সূত্র লিখলাম, লেখার পরে এর মান কত? বারো, তাই না? আর এর মান কত? দুই। এন এর কিন্তু মান নেই, এজন্য মাথার উপর এন মাইনাস ওয়ান থেকে গেল। আর এরপর কত ছিল? সাতশো আটষট্টি। তাহলে বারো এখানে কি অবস্থায় আছে?
গুণ
গুণ অবস্থা, তাহলে এবার কি হবে? ভাগ। তাহলে যদি ভাগ করি সাতশো আটষট্টি যদি বারো দিয়ে ভাগ করি কত হয়? চৌষট্টি।
চৌষট্টি।
তাহলে এখানে থাকলো কি two power N minus one.
one.
এর ভূমি কত? দুই।
দুই।
এর ভূমি যদি দুই হয় তাহলে এই পাশেও ভূমি আমাদের দুই বানাইতে হবে, অর্থাৎ চৌষট্টি যদি আমরা লসাগু করি তাহলে দুই বাড়াবে কয়টা?
দুই।
ছয়টা, অর্থাৎ টু পাওয়ার সিক্স।
সিক্স।
ঠিক আছে না ভাই? Two power six. তাহলে ভূমি কি দুই দুই মিলে গেল না?
হ্যাঁ।
যদি মিলে যায় তাহলে আমাদের ভূমি উঠে যাবে, এবার থেকে দুই উঠে গেল, এবার থেকে দুই উঠে গেল, তাই কি এন মাইনাস ওয়ান, এবার সিক্স।
সিক্স।
তাহলে ওয়ানের আগে কি আছে?
প্লাস।
Minus
এত বড় জিনিস দিছি তাও দেখতে পাচ্ছ না, minus.
minus minus
তাহলে এবার যদি মাইনাস হয় তাহলে এবার কি হবে?
plus
plus. তাহলে সিক্স প্লাস ওয়ান অর্থাৎ is equal to seven. আমরা পেলাম কি এন এর মান সেভেন। এবার পেলাম কি এন তম পদের মান, কিন্তু প্রশ্নে বের করতে বলেছে কি সমষ্টি কত। তাহলে সমষ্টির সূত্র হচ্ছে a into r power n minus one আর নিচে আর মাইনাস ওয়ান। আচ্ছা, এইবার আমি বলেছিলাম কি এটা পরে বোঝাবো। এটা যদি একের থেকে বড় হয় তাহলে সূত্র কিন্তু এটা, ঠিক আছে? আর যদি একের থেকে এটা ছোট হয় তখন সূত্র উল্টা যায়, অর্থাৎ ওয়ান আগে আসবে আর আরটা পরে আসবে। কি বুঝলে? আরেকবার বলি, যদি দুইটা একের চেয়ে বড় হয়, একের থেকে অর্থাৎ বাম পাশের সংখ্যা যদি ডান পাশের সংখ্যা থেকে বড় হয় তাহলে সূত্র হবে এটা। আর যদি ডান পাশের সংখ্যা চেয়ে যদি বাম পাশের সংখ্যা ছোট হয় তখন চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ ওয়ানটা এপার আসবে আরটা ওই পার যাবে, ঠিক আছে না?
one আগে আসবে, নিচেও সেম থাকবে।
নিচেও সেম হয়তো। তাহলে এবার মান বসাই, এর মান কত? বারো, আর এর মান কত?
বারো দুই
দুই, এন এর মান সেভেন মাইনাস ওয়ান, নিচে টু মাইনাস ওয়ান, কারণ আর এর মান হচ্ছে টু। এখন বারো বসে গেল, দুই এক যদি সাতবার গুণ করে কত হয়? একশো আঠাশ, তাই না?
আঠাশ
একশো আঠাশ থেকে একবার দিলে একশো সাতাশ, আর নিচে দুই থেকে একবার দিলে এক, ওই একের কোনো ভ্যালু নাই, নিচে বসবে না, ঠিক আছে?
সাতাশ এক
তাহলে এই দুটা গুণ করলে কত হচ্ছে?
পনেরোশো চব্বিশ।
পনেরোশো চব্বিশ। যাই হোক, তোমরা যদি এখানে যদি অঙ্কটা বুঝে নাও থাকো, বাসায় যেয়ে তোমরা আবার অঙ্কটা ভালো করে বুঝে নিও, ঠিক আছে? তো সে পর্যন্ত ভালো থাকবে সবাই। আসসালামু আলাইকুম।